বর্তমানে Bangladesh এর সবথেকে দামি একটা বাটন ফোন, এটা বাটন প্লাস অ্যান্ড্রয়েড ফোন। তো এই একটা ফোন আমরা এর আগে দিয়েছিলাম, ভাই আসছেন নেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তো এই ফোনগুলার দেখতে ইউনিক, একটু সুন্দর লাগে, ভালো লাগে, অনেকেরই লোভ হয় নেওয়ার জন্য, কিন্তু যখন দাম শুনে তখন একটু পিছিয়ে যায়, না না এত টাকা দিয়ে এই ফোন আসলে নিব। তো এগুলো আমি প্রথমে বরাবরই বলে থাকি, এগুলো শৌখিন মানুষের ফোন, আপনি টাকা থাকলে এগুলো কিনতে পারবেন না, ঠিক আছে? টাকাটা খরচ করার মেন্টালিটি থাকতে হবে। ফোন আমরা কেন কিনি? ফোনের একটু পারফরমেন্স ভালো হবে, একটু ইউনিক লুক হবে, মানুষের জিজ্ঞেস করবে, মানে নিজের একটু পার্সোনালিটি বাড়বে। তো এই ফোনগুলো আসলে সেই রকম, আপনি যতদিন বুঝবেন, যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল। এই ভাই নিচ্ছেন, এটা হচ্ছে শাওমিরই একটা ব্র্যান্ড, এটার কিন F22 Pro। এই যে আনবক্সিং হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ, এই যে সুন্দর। আমরা একটা ভিডিও করেছিলাম এই ফোনে, তো সেটাকে কাটকুট করে বিভিন্ন ছোট ছোট মানে লেখা থাকে যে ফোন বাজার, মোবাইল বাজার, এরকম নামের, দেখবেন অল্প কয়েকটা লাইক নিয়ে পেজগুলো চলে। তারা এগুলো ফোনের দাম দেয় হচ্ছে আপনার কত, 4000 4500 টাকা, আপনার থেকে 5000 1000 টাকা অ্যাডভান্স নিয়ে আপনাকে ব্লক করবে। এই মোবাইলটা সেল করলাম 16,500 টাকায়। সো প্রাইস শুনে অ্যাটলিস্ট বুঝতে হবে আপনাকে যে কোনটা আসল আর কোনটা নকল। হ্যাঁ, 4500 টাকায় ফোন হলে ভাই কি 16,500 টাকায় আমার কাছে এসে নেয়, আপনি বলেন? আর আমি কি ভিডিওর মধ্যে বলতে পারি যে ওনাকে আমি ঠকে নিচ্ছি 16,500 টাকায় ফোনটা বেচে? এই যে এই জিনিসগুলো মাথায় রাখবেন, হ্যাঁ, এগুলো কেউ কখনো কমে দিতে পারে না। কত কমে পারবে? হয়তো 1000 টাকা কমে পারলো, 1500 টাকা পারলো, আপনাকে 10,000 টাকা কমে দিতে পারবে কেউ? এই ফোন কেউ বানাইছে বাসায়? এই যে দেখেন, এটার সাথে কাভারও দেওয়া আছে, কারণ কাভার না দিলে পৃথিবীর কোথাও আপনি কাভারটা পাইতেন না। সব মনের সাথে দিয়ে দিছে, ভালো করছে, সুন্দর ট্রান্সপারেন্ট এই কাভার। আর এটার ক্যামেরাটা হচ্ছে এইখানে, এই যে এখানে ক্যামেরা, এটার বাটন আছে, আবার আপনার ইয়াও আছে, এই টাচও আছে আর কি। তো অন করি, এইখানে পিছনে ক্যামেরা, সামনে সেলফি ক্যামেরা হচ্ছে এখানে। কি নাম ভাইয়ের?
মোহাম্মদ শাহিনুল ইসলাম।
আচ্ছা, আমি একটু আমার মাইক্রোফোনটা খুলে দিই আপনাকে, আপনি যেহেতু ফোনটা নিতে আসছেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহিনুল ইসলাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি সাভারি ব্রিজের থেকে, যে এটা নেওয়ার জন্য আসছি।
এটা নেওয়ার জন্যই আসছেন? আপনি বলতেছিলেন যে আমি মার্কেটে খুঁজছি, পাই নাই। অনেক কাস্টমার আমাদের কাছে খুঁজে, এমন না যে আমরা আজকে সেল করলাম কালকে আপনি আসলে দিতে পারবো, এরকম না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ইউনিক ফোন, সচরাচর কোনো সাপ্লায়ারও আনে না। আমি কিছুদিন আগে আপনারা দেখছিলেন চায়না গেছিলাম শখের বসে, আমি জানি যে কাস্টমাররা মাঝে মধ্যে খুঁজে আমার কাছে, তো আমি বেশি পেলে বেশি নিয়ে আসতাম। আমার পাইছিলাম এক দোকানে এক পিসি, আমি ওইটাই ব্যাগে করে নিয়ে আসছিলাম আর কি। তো আজকে এটা সেল হচ্ছে। কেন এই ফোনটা আপনার নেওয়ার আকর্ষণ, কোথাও দেখছিলেন নাকি?
এটা আমি যে স্যামজনে ভিডিও দেখছিলাম, দেখে খুব হ্যাঁ আগ্রহ দেখছে।
ও আচ্ছা, স্যামসুংয়ে দেখছিলেন, তখন থেকে আগ্রহ জাগছিল যে কেমন আছে আসলে দেখি।
হ্যাঁ জি।
তা আগ্রহ মিটে গেলে আবার তো বিক্রি করবেন তাই না? তখন আমাদের কাছে নিয়ে এসেন, কারণ আপনার একটু কম প্রাইসে যে সেল করবেন ওইটা আবার আরেকজনের আগ্রহ মিটাবে, আপনার কিন্তু এটা সাদকায় জারিয়া হয়ে যাবে, ঠিক আছে?
না, যদি তা তো অবশ্যই। হ্যাঁ
এই যে আপনি কিছুদিন সেল করে কম দামে বিক্রি করবেন, আমরা আবার আরেকজনের কাছে সেল করব, ইনশাআল্লাহ আপনার সাথে ভালো যাক এই ফোনের জার্নি।
জি জি জি।
এই যে আপনার ফোন অন হয়ে গেছে, এবার আপনার হাতে নেন, ঠিক আছে? আর কি কি আছে দেখি। এটার সাথে ছোট চিকন বক্স যেহেতু, শুধু একটা কেবল দিছে আর একটা ইজেক্ট পিন দিছে। আরে অ্যাপেলের মতোই ভাবসাব, বুঝেন না? আর এই যে দুই একটা পেপার বক্স দিছে, অ্যাপেলের মতো ভাবসাব বলতে অ্যাপেল তো এটাই দেয়, কেবল দেয়, একটা ইজেক্ট পিন দেয়, আর এই যে একটা বক্স দেয়, আইমি ম্যাচিং একটা বক্স দেয়। তো ধন্যবাদ। এটা বিক্রি করলাম হচ্ছে 16,500 টাকা। আপনাদের অনেকেরই আস্কিং জানার ইচ্ছা ছিল যে কত টাকা এই ফোনটার দাম। আমরা 18,500 বলেছিলাম, আজকে এখান থেকে 2,000 টাকা কম দিয়ে 16,500 টাকায় সেল করে দিয়েছি। ভালো থাকবেন। আর আপনি চাইলে কিন্তু এই ফোনগুলো আমাদের কাছে প্রি অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে একটা সময় লাগবে। কতদিন সময় লাগবে? 15 থেকে 20 দিনের মতো সময় লাগবে। চাইনাতে কেনার পর সেই ফোনটা Bangladesh এ আসতে 15 থেকে 20 দিনের মতো একটা টাইম লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।